বন্ধুরা, আজ পর্যন্ত আপনারা অনেক মোটা মানুষ দেখেছেন, কিন্তু আপনারা কি মোটা animals দেখেছেন? যেই প্রাণীগুলি বেশি পরিমাণ খাবার কিংবা অন্য কিছুর কারণে এতটাই মোটা হয়ে গিয়েছে যে তারা ঠিকঠাকভাবে চলাফেরা করতেও পারছে না। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক সেই সকল মোটা প্রাণীগুলিকে। বন্ধুরা, প্রথমেই এই ব্যাঙটিকে দেখুন। এই ব্যাঙটিকে দেখে আপনার চোখকেও বিশ্বাস করতে পারবেন না যে এই রকম পৃথিবীতে মোটা ব্যাঙ রয়েছে। সাধারণত ব্যাঙ অনেক চিকন হয়ে থাকে, কিন্তু এই ব্যাঙটি এতটাই মোটা যে ঠিকঠাকভাবে চলাফেরা করতেও পারছে না। বন্ধুরা, এরপর এই কুকুরটিকে দেখুন। এই কুকুরটি সাধারণ কুকুরের থেকে এতটাই মোটা যে ঠিকঠাকভাবে চলাফেরা করতেও পারছে না। সাধারণত এই প্রজাতির কুকুর অনেকটা লম্বা হয়ে থাকে এবং পাগুলি অনেক ছোট হয়ে থাকে, কিন্তু তারপরেও এই কুকুরগুলি খুব জোরে দৌড়াতে পারে। এই কুকুরগুলি এতটাই মোটা, এদেরকে দেখে চিনতেও পারবে না যে এটি কোন প্রজাতির কুকুর। আসলে এই কুকুরগুলির মালিক এদেরকে আদর যত্ন এবং খাবার খাইয়ে এই রকম অবস্থা করেছে। তো যাই হোক, এরপর রয়েছে হ্যামস্টার। এই প্রাণীগুলিকে দেখতে ইঁদুরের মতো হয়ে থাকে। এই প্রাণীগুলিকে দেখতে এতটাই কিউট হয়ে থাকে যে এগুলিকে দেখলেই এর সাথে খেলতে মন চাইবে। অনেক মানুষ রয়েছে যারা এই প্রাণীটিকে ঘরে লালন পালন করে থাকে। আর এই হ্যামস্টারটি খাবার খেয়ে খেয়ে তার শরীর এতটাই মোটা বানিয়ে ফেলেছে যে ঠিকঠাকভাবে চলাফেরা করতেও পারছে না। এরপর রয়েছে টাইগার। বন্ধুরা, টাইগার পশুদের মধ্যে চিকন এবং অনেক শক্তিশালী হয়ে থাকে, কিন্তু আপনি যখন এই মোটা টাইগারকে দেখবেন তখন আপনার ধারণা একেবারেই পাল্টে যাবে। এই টাইগারগুলি অনেক অলস হয়ে থাকে এবং তাদের মধ্যে ক্ষিপ্ততা বলতে কিছুই নেই। অতিরিক্ত খাবার এবং অলস হওয়ার কারণে এই টাইগারগুলি এই রকম মোটা হয়ে গিয়েছে। তো সর্বশেষ আমাদের এই লিস্টে রয়েছে বিড়াল। বন্ধুরা, বিড়াল তো আপনারা সকলেই দেখেছেন, কিন্তু এই রকম মোটা বিড়াল হয়তো এর আগে কখনো দেখেননি। এই বিড়ালগুলিকে তাদের মালিক যত্ন এবং খাবার খাইয়ে এতটাই মোটা করে ফেলেছে যে তারা ঠিকঠাকভাবে চলাফেরা করতেও পারছে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।